আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তৃতীয় গণবিজ্ঞপ্তিতে যারা লাখ লাখ প্রার্থী আবেদন করেছিলেন, সেখান থেকে চৌত্রিশ হাজার প্লাস কিন্তু চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন। আপনার যারা আবেদন করেছিলেন সিলেক্টেড হননি, তাদের জন্য একটু নতুন আশার বাণী শুনিয়েছে এনটিআরসিএ। সেটি হচ্ছে আজ একত্রিশে জানুয়ারি, আপনারা সবাই জানেন বেসরকারি এবং সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের জন্য কিন্তু নিয়োগপত্র তুলে দিয়েছে আমাদের শিক্ষামন্ত্রী। তো এখান থেকে একটি ঘোষণা এসেছে, সেটি হচ্ছে এনটিআরসিএ তারা জানিয়েছে যে আগামী বিশে ফেব্রুয়ারির মধ্যে যে সকল সুপারিশপ্রাপ্ত শিক্ষকগণ তাদের সুপারিশপ্রাপ্ত প্রতিষ্ঠানে যোগদান করবেন না, সেই যোগদান না করা প্রতিষ্ঠানের তথ্য সংগ্রহ করবে এনটিআরসিএ। সেখান থেকে দ্বিতীয় মেরিটে যারা আছেন তাদেরকে নিয়োগ দেওয়া হবে। আমরা এনটিআরসিএকে ধন্যবাদ দিতেই পারি, তারা দ্বিতীয় গণবিজ্ঞপ্তি প্রকাশের পরেও দ্বিতীয় মেরিট লিস্টে কিন্তু অনেক প্রার্থীকে যোগদান করার সুযোগ দিয়েছিল, এবারও দিচ্ছে। তো যারা আপনারা সিলেক্টেড হননি তাদের জন্য একটু ক্ষীণ আশা আমি বলতেই পারি, আপনারা আশায় বুক বাঁধেন। আশা করছি বিশে ফেব্রুয়ারির মধ্যে তারা বিশেষ গণবিজ্ঞপ্তি দেবে এবং এই চৌত্রিশ হাজারের মধ্যে যারা যোগদান করবেন না সেই সকল প্রতিষ্ঠানে, মানে যেই সকল প্রতিষ্ঠানে সিলেক্টেড হয়েছিলেন কিন্তু যোগদান করেননি, সেই প্রতিষ্ঠানে আবারও দ্বিতীয় মেরিটে তারা খুব দ্রুতই যোগদান করবেন। তো এনটিআরসিএকে ধন্যবাদ জানিয়ে আর আপনারা যারা আবারও নতুন করে সুপারিশপ্রাপ্ত হবেন তাদেরকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেল be study র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।